পুরুষ যেন এক ঘানি চালানো কল, চুপচাপ কষ্টে পিষ্টে হওয়ার জন্যই যেন তার সৃষ্টি। আর নারী সেই ঘানি ঘুরানোর একমাত্র কাঠি। পুরুষ যতই তার পুরুষত্ব নিয়ে দম্ভ করুক না কেন, দিন শেষ নারীর কথাতেই উঠ বস, হাঁটা চলা, পরিশ্রম সবই যেন এক নারী ঘোরো টানের অদৃশ্য করে, তা শুধুমাত্র নারীকেন্দ্রিকই করে। এটাই পুরুষের পুরুষত্ব ও দম্ভ। মিলিয়ে দেখবেন নিজ থেকে। পরিশেষ আপনি কার জন্য উপার্জন করেন, কার কথাতে উঠবস করেন। ধন্যবাদ।